আসসালামু আলাইকুম। অনার্স তৃতীয় বর্ষ বাংলা বিষয় প্রাচীন ও মধ্যযুগের কবিতা, বিষয় কোড দুই তিন এক জিরো জিরো তিন তিন। তো আজ আসলে সবাই ভালো আছো। তো আজকে আমরা পরবর্তী ক্লাস নিয়ে হাজির হয়েছি। তো আজকে প্রথম প্রশ্ন, বাউলদের মতে পরমাত্মার স্থান কোথায়? বাউলদের মতে পরমাত্মার স্থান মানবদেহের ভিতরে বিরাজ করে। পরমাত্মার স্থান কোথায় বিরাজ করে? মানবদেহের ভিতরে, মানবদেহের ভিতরে, মানবদেহের ভিতরে, মানবদেহের ভিতরে বিরাজ করে। তবে ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহর মতে চর্যাপদের পদকর্তা কতজন? ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহ চর্যাপদ পদকর্তা তেইশ জন। কার মতে? ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহর মতে চর্যাপদের পদকর্তা তেইশ জন। তারপর আমাদের আবেশী শব্দের অর্থ কি? আবেশী শব্দের অর্থ আত্মীয় বা অতিথি। আবেশী শব্দের অর্থ আত্মীয়, আত্মীয় বা অতিথি, অতিথি ও তিথি, সরি, আত্মীয় বা অতিথি, আত্মীয় বা অতিথি। তা বুশুকুর প্রকৃত নাম কি? বুশুকুর প্রকৃত নাম শান্তিদেব, শান্তিদেব, শান্তিদেব। বুশুকুর প্রকৃত নাম শান্তিদেব। তারপর আমরা দেখব বা যে, তারপর আমরা দেখব বাদার চন্দ্রাবলী কে? যে বাদার আর এক নাম কি? চন্দ্রাবলী। কার বাদার? এখন ভুল রাদার বলা যাবে না, এটা বাদারই হবে। বাদার আরেক নাম কি? চন্দ্রাবলী, চন্দ্রাবলী, চন্দ্রাবলী। তা মোহনবাসীর ছিদ্র সংখ্যা কয়টি? মোহনবাসীর ছিদ্র সংখ্যা কয়টি? ষাটটি। আমরা জানি, গল্পে দেখেছি মোহনবাসীর ছিদ্র সংখ্যা কয়টি? ষাটটি। তা পটলি বান্দিয়া রাগ, পটলি বান্দিয়া রাগ নসলি যৌবনে উক্তিটি কার? উক্তিটি বড়াই, বড়াইয়ের উক্তি। উক্তিটি কার? বড়াইয়ের। উক্তিটি কার? বড়াইয়ের। তা আমরা দেখব সই কে বলে পীড়িত ভালা, ভালা হাসি হাসিতে হাসিতে পীড়িত করিয়া কান্দিলে জনম গেল, জনম গেল। এটি মানে কান্দির জনম গেল। পদটি কোন কবির? চণ্ডীদাসের। পদটি কোন কবির? চণ্ডীদাসের, চণ্ডীদাসের। তাই বৈষ্ণবগণ মানে এখানে বুঝিয়েছি বৈষ্ণবগণ কোন দেবতার উপাসক? বিশ্ব, বিশ্বদেবের উপাসক, বিশ্বদেবের উপাসক, না বিশ্বর দেবের উপাসককে বৈষ্ণবগণ, বিশ্বদেবের উপাসক। তারপরে আমাদের কোন কোন ভাষার সংমিশ্রণ ব্রজবুলি ভাষা হয়? মৈথিলি, মৈথিলি প্লাস বাংলা, মৈথিলি ও বাংলা ভাষার সংমিশ্রণে সৃষ্টি হয় কি? ব্রজবুলি ভাষা, ব্রজবুলি ভাষা। তারপরে জীবনাত্মা, জীবনাত্মা কিসের অংশ? জীবনাত্মা পরমাত্মার অংশ। আমরা জানি জীবনাত্মা পরমাত্মার অংশ, জীবনাত্মা পরমাত্মার অংশ, জীবনাত্মা পরমাত্মার অংশ। তবে তা আমরা দেখবো বাউলের মতে মানুষ মনের মানুষকে, বাউলের মতে মনের মানুষকে মানব দেহ স্থিত, মানব দেহ স্থিত পরমাত্মা, পরমাত্ম বা আত্মাকে, আত্মাকে বাউলের মতে মনের মানুষ বলা হয়, মনের মানুষ বলে অভিহিত করা হয়। তারপর আমাদের লালনের মতে দেহকাচার কুঠুরি আটটি, লালনের মতে দেহকাচার কুঠুরি কয়টি? আটটি। দরজা নয়টি, দরজা নয়টি।
তারপর দেখব বৌদ্ধদের ধর্মমত প্রধানত কয় ভাগে বিভক্ত? বৌদ্ধদের ধর্মমত প্রধানত দুই ভাগে বিভক্ত, হীনযান মহাযান। হীনযান মহাযান বৌদ্ধদের ধর্মমত, বৌদ্ধদের ধর্মমত দুই ভাগে বিভক্ত, হীনযান মহাযান। তা দীপসাই, দীপসাই বহরি একটা বাক্য, দীপসাই মানে অংশ চর্যাপদের, যে কি বল মানে দীপসাই বাহু বহরি কাউহি ডর ডাই ডর কাউহি ডর বাই রাতি উইলে কামু মানে কাম মানে একটু বুঝেছি তোমার, রাতি উইলে কামরু যাই, মানে এটা অর্থটা কি? অর্থটা হবে যে দিবসে বধূটি কাকের ভয়ে ভীত হয় আর রাত হলে কামরূপী কামরূপ হয়। রাত হলে কী হয়? দিবসে বধূটি কাকের ভয়ে ভীত হয় আর রাত হলে কামরূপ যায়। তারপর চর্যাপদে আদিকবি লুইপা, চর্যাপদে আদিকবিকে লুইপা। তারপর শ্রীকৃষ্ণ কীর্তন কাব্যের সংগ্রহকারীকে? শ্রীকৃষ্ণ সংগ্রহকারী বসন্ত রঞ্জন রায় বিদ্বল্লভ, বিদ্বল্লভ বসন্ত রঞ্জন রায় বিদ্য বসন্ত রঞ্জন রায় বিদ্বল্লভ। তারপর দেখব কংসারকে, কংসার কংসার মানে কংসারই ছিল শ্রীকৃষ্ণ, কংসারীকে কংসারকে কংসারী, কংসারীকে কংসারী শ্রীকৃষ্ণ, শ্রীকৃষ্ণ কৃষ্ণ কেন মথুরা চলে গেল? কংস বধের জন্য, কংস বধের জন্য, কংস বধের জন্য মথুরা চলে গেল। কে চলে গেল? কৃষ্ণ। কি জন্য গেল? কংস বধের জন্য মথুরা চলে গেল। ধর্ম সাধারণত পথ, মানে ধর্ম সাধনার পথ কয়টি? তিনটি। ধর্ম সাধনার পথ কয়টি? তিনটি। কর্মমার্গ, জ্ঞানমার্গ, ভক্তিমার্গ। ধর্ম সাধনার পথ তিনটি, কি কি? কর্মমার্গ, জ্ঞানমার্গ, ভক্তিমার্গ। তো বৈষ্ণব মতে রস পাঁচ প্রকার, এটা আগে পড়েছি যে শান্তরস, দাস্যরস, সখ্যরস, বাৎসল্য রস ও মধুর বা শৃঙ্গার রস। আমরা দেখব যে বিদ্যাপতি, যে কথাটা আমরা বলছিলাম, বিদ্যাপতি কি ভাষায় বা কবিতা রচনা লিখতেন? বিদ্যাপতি কি ব্রজবুলি ভাষায় কবিতা লিখতেন, ব্রজবুলি ভাষায় কবিতা লিখতেন। তারপর একটা যে উচল বলিয়া অচলে চড়ি কি চড়িতে পরিণু অগাধ জলে, এর অর্থটা কি? উঁচু বলে পর্বতে চড়তে গিয়ে অধায় মানে অগাধ জলে নিমজ্জিত হলো, মানে উঁচু বলে পর্বতে চড়তে গিয়ে অগাধ জলে নিমজ্জিত হলো। তারপর লালন ফকিরের জন্মস্থান কুষ্টির কুমারীখালের কাছে বারবা গ্রামে হিন্দু কায়ংস বংশে লালনের জন্ম। তো আজকে ভিডিওটি এই পর্যন্তই থাকবে আমাদের। তো পরবর্তী ভিডিওগুলো পাওয়ার জন্য আমার চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখো, পাশে থাকা বেল আইকনটি অন করে দাও, যাতে করে তোমার পরবর্তী ভিডিওগুলো সাথে সাথে পেতে পারো। সবাইকে ধন্যবাদ।